কইলেন? পাঁচশো টাকা বাড়াই দিলেন, এইটা কোনো কথা? আফা পাঁচ হাজার টাকা না দিলে আমি কাম করতাম না। ওরে সুখী, তুই এইটা কি কইলি? পাঁচ হাজার টাকা দেওয়ান লাগবো তোরে? দুই দিন আগেও পনেরোশো টাকা দিয়ে কাম করছো, হঠাৎ করে ডিমান্ড হয়ে গেল পাঁচ হাজার। হয় আফা, ভালো লাগলে আমার দিয়ে কাম করার, না লাগলে আর করন লাগবো না। আরে সুখী, তোর এত উন্নতি কবে হইলো? আফা আমি সবাই বাড়ির কাম সাইরে দিছি, একমাত্র আপনার বাসায় করতে চাইছিলাম, যদি পাঁচ হাজার টাকা দেন হেলেই করবো, নাইলে আর করতাম না। কেন রে সুখী, তুই সব কাম সাইরে দিলি কি লেগা? আমার বাসায় পাঁচ হাজার টাকা দিয়ে কাম করবি লেগা? আরে আফা না, আমার জামাইরে বিদেশ যাইবে, জামাই তো কইছো কোনো বাড়ি আর কাম করন যাইব না। এরপর আপনার কি রে সুখী, তোর দি কোনো খোঁজ খবর নাই? ও আফা কি কন, মোর বলে খোঁজ খবর নাই, এইটা কোনো কথা কইলেন? আফা মোর দ্বারে তো মোবাইলও আছে, একটা কল দিতেন। ও তোর দ্বারে যে এত কিছু আছে তা তো আর আমি জানতাম না। আফা হোনেন তাইলে একটা কথা কই, ওরে কিন্তু টাহা সামনের মাস হইতে বাড়াই দেওয়ান লাগবো। তুই অনেক দিন ধরে কাম করো, আচ্ছা ঠিক আছে বাড়াই দিব অনে, পাঁচশো টাকা বাড়াই দিলে দুই হাজার টাকা হইব অনে। এখন দেই পনেরোশো, সামনের মাস থেকে তুই দুই হাজার নিস। আফা এইটা কি কইলেন? পাঁচশো টাকা বাড়াই দিলেন, এইটা কোনো কথা? আফা পাঁচ হাজার টাকা না দিলে আমি কাম করতাম না। ওরে সুখী, তুই এইটা কি কইলি? পাঁচ হাজার টাকা দেওয়ান লাগবো তোরে? দুই দিন আগেও পনেরোশো টাকা দিয়ে কাম করছো, হঠাৎ করে ডিমান্ড হয়ে গেল পাঁচ হাজার। হয় আফা ভালো লাগলে আমার দিয়ে কাম করার, না লাগলে আর করন লাগবো না। আরে সুখী, তোর এত উন্নতি কবে হইলো? আফা আমি সবাই বাড়ির কাম সাইরে দিছি, একমাত্র আপনার বাসায় করতে চাইছিলাম, যদি পাঁচ হাজার টাকা দেন হেলেই করবো, নাইলে আর করতাম না। কেন রে সুখী, তুই সব কাম সাইরে দিলি কি লেগা? আমার বাসায় পাঁচ হাজার টাকা দিয়ে কাম করবি লেগা? আরে আফা না, আমার জামাইরে বিদেশ যাইবে, জামাই তো কইছো কোনো বাড়ি আর কাম করন যাইব না। এরপর আপনার বাসায় সব সময় কাম করি এর লেগে আমি কইলাম। তোর জামাই বিদেশ যাইবে এর লেগে তোর এই অবস্থা? আফা আমার জামাই বিদেশ যাইবে, আমি কি এখন মানুষের বাসায় কাম করতে পারি? আমি কোন এই তো আর দেড় মাস পরেই চলে যাইব, এখনো যায় নাই বিদেশে, এর লেগে এই অবস্থা, গেলে যে কি হইব না আল্লাহ জানে। ও আফা আরো একটা জরুরি কথা ছিল আম্মের লগে। যাই হোক ক কি কবি? আফা আম্মে খুঁজে নিচতলায় ভাড়া দিবেন না, ওই বাসাটা কি ভাড়া হইছে? কেন তুই জাগো বাসায় কাম করো সেই বাসার কেউ আইব নাকি? আরে আফা কি যে কন, আমি থাকতে পারি না, আমাইরা চললে যাইবো, বাহিরে কোথাও রাখবো না, আপনার বাসাটা শান্তশিষ্ট আছে, এই বাসাটাই উঠবো চিন্তা করতাছি। হ্যাঁ ওরে সুখী, তোর তো সুখের অভাব নাই এখন। হয় আফা হোসালাম বাসা নাকি পাঁচ হাজার টাকায় ভাড়া দিবেন, একটু কম রাখুন যাইব না? না আমার জামাই পাঁচ হাজার টাকায় ফিক্সড করে দিছে, এর কমে দেওয়া যাইব না কাউরে। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমার জামাই কইছে যেই কয়টা হোক সমস্যা নাই। ওরে সুখী, তোর জামাই বিদেশ যাইবে তাই তো তোরে এই রকমের করে রাখতে আছে। তুই করছো মানের বাসায় বাসায় কাম, আর তোর জামাই তোরে এমন বালা পায়। আর আমাগো স্বামী কোনোদিন দেখলাম না একটা কষ্ট হইলে কইছে এটা করন লাগবো না, থাও। এর লেগে কয় সুখ থাকলে গাছতলায়ও পাওয়া যায়। আরে সুখী, তোর তেমন সুখের শেষ নাই রে সুখী। হয় আফা ঠিকই কইছেন, আমার জামাইটা জম্মের ভালো। আমি কইছি জামাইরে যে বিদেশ যাওয়ানোর আগে আমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়ে যাইতে, ওই ব্যাংকই যেন টাকা পাঠায় বা ডিপিএস করে।
জামাই বেটা কইছে আমার নামে দিব না, আমার পোলার নামে ডিপিএস করব। ওই কইছি যদি মোরে ভালোবাসে তাহলে মোর নামে ডিপিএস করবো। এরপর ওই খবিস বেটা কয় তোমারে ভালোবাসলেও পোলার নামে করবো, তোমারে ভালো না বাসলেও পোলার নামে করবো। ওরে সুখী, তোর জামাই বিদেশ যাওয়ানোর আগে ডিপিএস ও করে ফেলাইতাছো। হয় আফা, বেটা গো আস্তারা করলি আস্তারা হয়ে যাইব, দুই দিন পরে টাহা হইব, এরপর অন্য একজন ভালো লাগবো, নতুন বিয়ে করে আনবো। এর থেকে আমার নামে বা পোলার নামে যদি টাকা পয়সা থাকে তাহলে বিয়ের কথা চিন্তাও করতে পারবো না। আশেপাশে দেখি না বেটারা টাকা পয়সা হইলে দুইটা চারটে বিয়ে করে, তাতে লাভ আছে। এখন থেকে জামাইরে বুঝে শুনে আত করে রাখতে হইব, নাইলে আমও যাইবে সালাও যাইব। ওরে সুখী, তুই করো মানুষের বাসায় বাসায় কাম, তোর মাথায় এত বুদ্ধি। আফা হোনেন, বুদ্ধি না থাকলে জীবনে চলন যাইব না। আমাইটারে তো হেললে গিয়ে বুঝাই হোনাই বিদেশ পাঠাইতাছি, দুই চারটা যা পারে বিদেশ বই ইনকাম করবো। হয় রে সুখী, তোর জামাই তো বিদেশ গেল, আমার কপালটা পুড়লো, এখন ঘরের সব কাম আমার করন লাগবো। সমস্যা নাই আফা, আমি তো আমি নিচেই উঠতে আসি, আমের যদি ভালো না লাগে আমি গল্প করতে চলে যাইয়েন। সুখী, তোর মতো এরকমের পাঁচ হাজার টাকায় কেউ কি কারো বাড়িতে কামে মানুষ নিব? কেন আফা, হেই দিয়ে আমি কি করবেন? না মানে পাঁচ হাজার টাকা যদি মাসে হয় তাহলে আমিও মানুষের বাড়িতে কাম করতাম। এখন আমি নতুন কামের বুয়ো কমে পামু, একমাত্র সুখী আছে কাম করতে এই এলাকার মধ্যে। এখন এই সুখী স্বামী বিদেশ যাই আমার কপালটা তো পুড়ছে রে।